এই রাত্রিকালীন আড্ডা ও একটু ভুরিভোজের আয়োজন করেছে। আমরা আজকের একটি অনুষ্ঠানে আমাদের নেতা নাজিরপুর উপজেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, সাবেক তুখোড় ছাত্র যুবনেতা, নাজিরপুর উপজেলা ছাত্র যুব সমাজের আইডল জননেতা জনাব আবু হাসান খানকে পেয়েছি। তাকে তাৎক্ষণিক আমন্ত্রণ জানার সাথে সাথে তিনি আমাদের আতিথেয়তা গ্রহণ করার কারণে শ্রীরামকাঠী বন্দর কল্যাণ সমিতির পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমাদের মাঝে শ্রীরামকাঠী বন্দর কল্যাণ সমিতির প্রধান উপদেষ্টা, শ্রীরামকাঠী বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব আলহাজ শাহজাহান মিয়া আমাদের মাঝে উপস্থিত থেকেছেন। গতকালই তিনি তার ছোট ভাইকে হারিয়েছেন, তিনি শোকে মুহ্যমান। তারপরে যখন শুনেছেন এইখানে আমাদের যুব সমাজ একটি ক্ষুদ্র আয়োজন করেছে এবং আমাদের নেতা আবু হাসান খান সাহেব আসবেন, তারপরও তিনি এই শোকাহত অবস্থায়ও তিনি আমাদের সাথে উপস্থিত হয়েছেন বিদায় আপনাদের সবার পক্ষ থেকে তার প্রতি ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের অনেক সময় আমরা অপেক্ষা করানোর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা অনেককেই দাওয়াত করেছিলাম। আমাদের মাঝে আমি শুধুমাত্র আমাদের মাঝে যে উপস্থিত নেতৃবৃন্দ কিংবা আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন তাদেরকে একটু পরিচয় করিয়ে দিব। আমাদের মাঝে উপস্থিত আছেন নাজিরপুর উপজেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব জননেতা জনাব আবু হাসান খান উপস্থিত আছেন। নাজিরপুর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক সফল ছাত্র যুবনেতা জনাব জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম মিয়া উপস্থিত আছেন। নাজিরপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আসাদুজ্জামান হাজরা টিপু উপস্থিত আছেন। নাজিরপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব ইয়াহিয়া খান উপস্থিত আছেন। নাজিরপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও উপজেলা যুবদলের সাবেক সফল সভাপতি জনাব শফিকুল ইসলাম শাফিক উপস্থিত আছেন। যুগ্ম আহ্বায়ক সহযোদ্ধা তাহিদুল ইসলাম তাহিদ উপস্থিত আছেন। নাজিরপুর উপজেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি নাজিরপুর উপজেলা যুবদলের যুব নেতা জনাব আবুল কালাম আজাদ লিরান উপস্থিত আছেন। নাজিরপুর উপজেলা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক জনাব এইচ এম শামীম হাসান উপস্থিত আছেন। নাজিরপুর উপজেলা নাজির পিরোজপুর জেলা ছাত্র দলের বিপ্লবী সহসভাপতি, নাজিরপুর ক্রীড়া একাডেমির সভাপতি জনাব মিজান শরীফ উপস্থিত আছেন। উপজেলা ছাত্র দলের বিপ্লবী সদস্য সচিব তারেক আব্দুল্লাহ বাপ্পি উপস্থিত আছেন। নাজিরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তাহিদুল ইসলাম উপস্থিত আছেন। স্বেচ্ছাসেবক দলের আরেক অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ মেহেদী হাসান উপস্থিত আছেন। মহিলা দলের নেত্রী ইতি শিকদার উপস্থিত আছেন। আমাদের ইউনিয়ন বিএনপির বিপ্লবী আহ্বায়ক এবং শ্রীরামকাঠী বন্দর কল্যাণ সমিতির সভাপতি নাসির আহমেদ মল্লিক উপস্থিত আছেন। ইউনিয়ন বিএনপির অন্যতম সিনিয়র যুগ্ম আহ্বায়ক মানিক হাওলাদার উপস্থিত আছেন। শ্রীরামকাঠী চটইমাল ওয়ার্ডের নির্বাচিত সদস্য জনাব মোশাররফ হোসেন উপস্থিত আছেন। এই সদর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শাহিন আহমেদ উপস্থিত আছেন। জেলা ছাত্র দলের অন্যতম সহ সাংগঠনিক সম্পাদক রাব্বি রাহান প্রিন্স উপস্থিত আছেন। জেলা ছাত্র দলের আরেক নেতা টনি উপস্থিত আছেন। যুব নেতা সাফায়েত হোসেন, আরো অনেক নেতৃবৃন্দ। আমি হয়তো আমার দৃষ্টিগোচর না হওয়ার কারণে যদি কেউ বাদ পড়ে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছি। এই অক্লান্ত পরিশ্রম করেছে যে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে শ্রীরামকাঠী ইউনিয়ন ছাত্র দলের, যার কথা না বললেই নাই, শ্রীরামকাঠী ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ জুবায়ের মোল্লা, স্বেচ্ছাসেবক দল নেতা জাহিদ মোল্লা, ফয়সাল আহমেদ, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন মোল্লা, জুয়েল আহমেদ মিয়া, সোহেল সোহেল রানা এবং সুমন খান সহ আরো যারা সহযোদ্ধারা নেতৃত্ব দিয়ে দিয়েছেন এবং পিছন থেকে।